আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে ভারতের কাছে 6 উইকেটে হেরেছে বাংলাদেশ। এই ম্যাচে টাইগারদের একাদশে ছিলেন না মাহমুদুল্লাহ রিয়াদ। মূলত চোটের কারণে একাদশের সুযোগটা হয়নি তার। টেস্ট এবং টি-20 থেকে ইতিমধ্যে সরে দাঁড়িয়েছেন রিয়াদ, চালিয়ে যাচ্ছেন কেবল ওয়ানডে ক্রিকেটটাই। তবে ভারতের বিপক্ষের ম্যাচে রিয়াদকে ফর্মের কারণে বাদ দেওয়া হয়নি, চোটে থাকায় খেলেননি তিনি। পাকিস্তানের দুই সাবেক ক্রিকেটার ওয়াসিম আকরাম এবং ওয়াকার ইউনুস অবশ্য জানতেন না বলেই মনে হয়। ম্যাচ পরবর্তী এক আলোচনা অনুষ্ঠানে রিয়াদকে একাদশে না রেখে অবাক হয়েছেন দুই কিংবদন্তি পেসার। আলোচনার এক পর্যায়ে ওয়াসিম আকরাম বলেছেন, আমি একটা প্রশ্ন তুলে ধরতে চাই। বাংলাদেশ দলে মাহমুদুল্লাহ রিয়াদ আছেন, ৩৯ বছর বয়স, ভালো খেলোয়াড়। যদিও সম্প্রতি তাকে খেলতে দেখিনি, সেদিন ভারতের বিপক্ষের ম্যাচেও তাকে খেলানো হয়নি। আমার মতে সিনিয়র খেলোয়াড়দের যদি স্কোয়াডে নেওয়া হয় তাহলে ম্যাচে খেলানো উচিত, নইলে দলে একজন তরুণকে সুযোগ দিলেই হয়। উল্লেখ্য, ভারতের বিপক্ষে তরুণ ক্রিকেটাররা ভালোই খেলেছেন। তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক ব্যাট করেছেন লম্বা সময়, বাংলাদেশকে এনে দিয়েছেন এক সম্মানজনক পুঁজি। শেষ পর্যন্ত ম্যাচ হেরেছে বাংলাদেশ। এদিকে টুর্নামেন্টে বাংলাদেশের পরবর্তী ম্যাচ আগামী ২৪শে ফেব্রুয়ারি, প্রতিপক্ষ নিউজিল্যান্ড। আর সেই ম্যাচে বাংলাদেশের একাদশে ফিরতে যাচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ। রিয়াদের সাথে একাদশে দেখা যেতে পারে তরুণ পেসার নাহিদ রানাকেও। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটা যে বাংলাদেশের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, রাওয়ালপিন্ডিতে খেলা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর ৩টায়। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।